আমরা যে প্রায় সময় কথা বলতে গিয়ে দেখবেন অনেক মানুষ বলে থাকে বাল দেখবেন একজন মানুষের কোনো কিছু পছন্দ হয় নাই সে কোনো কারণে তার উপরে রেগে আছে। দেখবেন হঠাৎ করে সে বলে ধুর বাল এইগুলো তুই বলিস না আপনি কি জানেন যে এই বাল শব্দটা বলার মধ্যে দিয়ে মুসলমানদের জন্য কতটা ক্ষতি রয়েছে বাল শব্দটি হিন্দি ভাষায় যে চুলের অর্থ দাঁড়ায় সেটি কিন্তু বাংলা ভাষার মানুষেরা যে শব্দ বলে থাকে সেই অর্থ দাঁড়ায় না কিন্তু বাংলা ভাষার মানুষেরা যে বাল শব্দ বলে এটার অর্থ কিন্তু চুল দাঁড়ায় দাঁড়ায় না এটা ইতিহাস থেকে হারিয়ে যাওয়ার এক দেবতার নাম যেই দেবতা সম্পর্কে পাক আমাদেরকে সতর্ক করে বলেছেন সাতত্রিশ নাম্বার সুরার একশো পঁচিশ নাম্বার আয়তে যে তোমরা বাল দেবতার অনুসরণ করো না পাক বলছেন অউনা বা লা উত্তাদা অর উনা কিন আল্লা বলছে তোমরা কি বালকে ডাকবা এবং সর্বশ্রেষ্ঠ স্রষ্টাকে তোমরা কি ভুলে যাবা পরিত্যাগ করবা এই বাল শব্দটা আল্লাপা কোরআনের মধ্যে বলেছেন এই বাল শব্দটা সেমেটিক শব্দ যার অর্থ দ্বারায় দেবতা বা স্রষ্টা বা আমরা যে আল্লা বলে সম্বোধন করি ঠিক একই রকম অর্থ দ্বারায় এটা আসলো কোথা থেকে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে জুদুর এটা আসল কথা থেকে এটা আসছে মুসা আলহ যখন আল্লাহ নির্দেশে চল্লিশ দিনের একটা ধ্যান করার জন্য তুর পাহাড়ে গেলেন তখন ওনার যে অনুসারীরা ছিল তাদেরকে বলছে তোমরা যতটুকু আল্লাহর পক্ষ থেকে নিয়ম পেয়েছে এটাই মানবা কিন্তু তার মধ্যে একজন ছিল সামিরি নামের এই সামিরি কি করলো হঠাৎ কিছুদিন যাওয়ার পরে সে একটা গরুর মূর্তি করলো এবং এই গরুর পূজা শুরু করলো দেখবেন এই স্বামীর যে তৈরি করা যে গরুটা ছিল সেই গরুর যে শিং ছিল শিং এর মাঝখানে দেখবেন সূর্য দেখা যায় ঠিক এই বাল দেবতাটাও এই একই রকম এবং মিশুরীয় সভ্যতায় অনেক মূর্তির মাথার ভিতরে দেখবেন দুই পাশে দুইটা শিং থাকে এবং সূর্য থাকে দেখেন এই শব্দগুলো এটা হয়তো অনেকের কাছে বলবেন যে হুজুর এটা কি বলতাছেন এটা কি কোনো সাবজেক্ট হলো এগুলোকে আলোচনা কোনো বিষয় হলো দেখেন এই সামিরির মাধ্যমে সেই সময়ের মুসা আলাইহিস সালামের মানুষেরা তারা সবাই আল্লাহর পানিশমেন্ট পাবে আল্লাহর সামনে সবাই অপরাধী হতে হবে শুধুমাত্র ওই গরুর পূজা করার কারণে শিরিক করার কারণে বাল অনুসরণ করার কারণে। আমরা খুব সহজেই এইগুলো বলতেছি আমরা জানিও না কোন শব্দটা বললে ইসলামের দৃষ্টিকোণে রাইট আছে কোন শব্দটা বললে ইসলামের দৃষ্টিকোণে রং আছে এটা আমরা অনেকেই জানি কিন্তু আফসুসের বিষয় প্রিয় ভাইয়েরা আমরা আমাদের লাইফে আমাদের জীবনে যতদিন পর্যন্ত থাকি না কেন সবার আগে ভাগে আমাদের ইসলামকে অনুসরণ করতে হবে ইসলামকে বাদ দিয়ে পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র বিশ্বাস করা যাবে না আজকের যে সাবজেক্ট আপনারা শুনলেন হয়তো অনেকেই আপনাদের মাথার উপর থেকে যেতে পারে হয়তো জীবনে প্রথমও শুনতে পারেন কিন্তু আপনি ইন্টারনেটের মধ্যে সার্চ করেন এই বাল দেবতা সম্পর্কে আরো খুঁজেন কোরআনের ৩৭ নাম্বার সুরে একশো পঁচিশ নাম্বার আয়াতটা আপনি দেখেন আপনার কপাল খুলে যাবে আপনি যদি এই ভুলটা এই শব্দটা বলা থেকে নিজেকে বিরত রাখতে পারেন